গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো পুরো বিন্দাস আছি। সকালবেলা কাজকর্ম সেরে স্নান করে নিয়ে চলে গেছি কচুর ডাঁটার খোঁজে। অনেক দিন কচুর ডাঁটা খাওয়া হয়নি, আর সাথে করে নিয়েছি আমার ননদের। এখানে দেখো অনেকগুলো কচু কেটেছি দুজনে মিলে, নিয়ে চলে আসছি তাড়াতাড়ি করে বাড়িতে রান্না করব, কেন অনেকটা বেলা হয়ে গেছে। আর বড়মশাই কাজে গিয়েছে, পেছন দিক দিয়ে একটা লোক ছেলে আসছিলো আমরা ভিডিও করতে করতে। আর এখানটা অলরেডি আমি কেটে কচুটা সিদ্ধ করে নিয়েছি, কেননা আর ভিডিও করার সময় পাইনি। আর কচুটা দিয়ে রান্না হবে মাছের মাথা, ভেটকি মাছের মাথা দিয়ে রান্না হবে। যাই হোক, পাশের সাউন্ডটা একটু অ্যাভয়েড করো, কেননা পাশে বাড়িতে কাজ হচ্ছে, ঘরের কাজ হচ্ছে। যাই হোক, এখানে ভেটকি মাছের যারা খাওনি কখনো তারাই এর স্বাদ কখনো বুঝবে না। ভেটকি মাছের কাঁটা পাওয়া যায়, সেই কাঁটা নিয়ে আসা হয়েছিল, সাথে মাথাও ছিল, তেলও ছিল। তা সেই ভেটকি মাছের তেল আর মাছের মাথা দিয়ে কচু শাকটা রান্না করবো। আর কাঁটাটা অলরেডি আমরা খেয়ে নিয়েছি রাতের বেলা রান্না করে। যাই হোক, তা এখানে কচু সিদ্ধ করে নিয়েছি। মশলাটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ একসাথে মিক্সিতে দিয়ে পেস্ট করে রেখেছিলাম, মানে নিয়েছিলাম খুব তাড়াতাড়িতে, মানে পেস্টটা করেছিলাম সকালে, যেহেতু কর্তামশার জন্য রান্না করেছিলাম সেহেতু ওই জন্য পেস্টটাই করে নিয়েছিলাম একবারে, আর ডবল করে খাটিনি। আর এখানটায় আমি কিছু এমনি এক্সট্রা কোনো মশলা এতে অ্যাড হবে না, জাস্ট চিনিটা এতে অ্যাড হবে, কেন কচু শাকে চিনিটা দেওয়াটা মাস্ট প্রয়োজন। এখানটায় ধরো মাথাগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে আমি কোনো সর্ষের তেল ইউজ করিনি, এটা টোটালি মাছের তেলেই বলে না মাছ ভাজা, তা আমারও ঠিক তেমনটাই হয়েছে, মাছের তেলে মাছ ভাজা। আর অলরেডি আমার মশলাটা কষানো হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করতে করতে এখন দিয়ে দিলাম মাছের মাথাটা। ওই মাথাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে খুন্তি দিয়ে ভেঙে টুকরো করে নেব, কেন মাথা কচু শাকের সাথে যদি না মিশে যায় ওর ভেতরে যে টেস্টটা ঠিক মতন পাওয়া যায় না। সেহেতু ভালো করে ভেঙে পুরো একদম মিক্সড করে নিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো যা দেওয়ার। আর জিরেটা দিইনি, জিরেটা গুঁড়োই দিয়ে দিই, দিয়ে থাকি, এটা দিতে ভুলে গেছি। যাই হোক, আপনাদের মর্জি। আর এখানটায় দেখো কচুর ডাঁটা, আর অলরেডি কচুর ডাঁটায় কিন্তু প্রচুর জল ওঠে, যতই তুমি সিদ্ধ করো না কেন তবুও অলরেডি কচুর ডাঁটায় জল উঠবে। তো কিছুক্ষণ পরে আমি কমপ্লিটলি লুকটা তোমাদের দেখাবো, কেননা রোদ এসে গেছে অলরেডি মাথার উপর, আমার মাথা যন্ত্রণা করছে, সেই জন্য এত পর্যন্ত আমি ভিডিওটা একটু অফ করে দেবো।
এই যে আমার ফাইনাল লুক, কচুর রান্না ফাইনাল লুক। দেখো কতটা তেল উঠেছে লোভনীয়। এইবার ঝটপট করে থালাইতে গরম গরম ভাত, সাথে স্যালাড, সাথে বলতে না বলতে হাজির করে নিয়ে চলে এসেছি। যাই হোক, এখানে গরম গরম ধোঁয়াটা ভাত নিয়েছি, সাথে স্যালাড নিয়েছি, টমেটো, শসা, গাজর, পেঁয়াজ আর লঙ্কা। কে কে লঙ্কা খেতে ভালোবাসো ঝাল ঝাল অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অত্যাধিক হারে ঝাল খাই, আমার ঝালটাই ভালো লাগে, আমি মিষ্টি পছন্দ করি না। যে যা আমাকে মানে আমাদের বাড়িতে যখন আসবে খাওয়া নিয়ে অবশ্যই মাস্ট ঝাল কিছু নিয়ে আসবে। আমি একদমই মিষ্টি খাই না, মিষ্টিটা অ্যাভয়েড করবে। যাই হোক, কে কে কচুর ডাঁটার তরকারি খাবে চলে এসো, গরম গরম কচুর তরকারি দিয়ে ভাত। আজ ভিডিওটা এত পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আর সবাই অবশ্য সুস্থ থেকো।